হে গাইস, জয় শ্রীরাম, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে চ্যালেঞ্জিং ভিডিও, তো দেখতে থাকো গাইস, মজা পেয়ে যাবে। তো আজকে আমরা করব ম্যাগি খাওয়ার চ্যালেঞ্জ। তো আমি, আমার দুটো বোন আর একটা খুঁটিমা ছিল সাথে, তো আমরা চারজন ছিলাম। ম্যাগিটা রান্না করে নিলাম, নিয়ে তারপর আমরা সার্ভ করে নিলাম। চারটে বাটি নিয়েছি এখানে, এক সাইজেরই বাটি নিয়েছি, তো সমানভাবে নিয়ে নিয়েছি আমরা বাটিতে ম্যাগিটা। তারপর এই যে একটা ক্যাম্পা নিয়ে এসেছিলাম, তো এই যে ক্যাম্পা ঢালছিলাম আমি গ্লাসে, একটা দুর্ঘটনা, মারাত্মক দুর্ঘটনা ঘটে গেল আমাদের সাথে। তো বানতা হ্যায় গাইস, কোই বাত নেই। তারপর এই ক্যাম্পাটা ঢেলে নিলাম। আমি আবার মেপে মেপে দেখছিলাম সবার ঠিকঠাক আছে কিনা। তো চ্যালেঞ্জটা হচ্ছে কে আগে খেতে পারে আর কি। তো চলো দেখা যাক কে আগে খেতে পারে, দেখতে থাকো তোমরা। এই তো আমি ক্যামেরা সেট করে বসে গেলাম। তারপর আমার মাম্মামকে এখানে বসিয়ে রেখেছিলাম, ওর একটা সোফা আছে হাতি, তো ওই হাতির ভিতরে ওকে বসিয়ে রেখেছিলাম। তো খাচ্ছিল ঝুনঝুনিটা, তো মুখে একটু থুতু লেগে গেছিলো, আমি সেটা মুছে দিলাম। তারপর ওদের সবাইকে বললাম কাউন্ট কর, কাউন্ট করে খাওয়া শুরু কর।
হবে না, হবে না।
তো দেখতেই পারলে তোমরা আমরা কেমন খেলাম, কেমন ছিল চ্যালেঞ্জটা। চ্যালেঞ্জটা কেমন ছিল, কেমন খেলাম কি সেটা বলতে পারবো না, কিন্তু আমরা প্রচুর মজা করেছি গাইস, প্রচুর মজা, মানে খুব মজা হয়েছে আর কি। হাসাহাসি অনেক আড্ডা মারছিলাম সবাই। তো আমি আর আমার সামনাসামনি যে বোনুটা বসে আছে, তো আমরা দুজন আগে খেয়ে কমপ্লিট করে নিয়েছি। আর তারপর এ সাইডে যে বুনুটা আছে, মানে আমাদের চশমিশ ম্যাডাম, তো ও খেয়ে নিয়েছে, ও হচ্ছে সৃজা। আর সামনে যে আছে ও হেনা, আর আমার সাইডে আছে ঈশা। তো ঈশা ঈশা খায়নি, ঈশা করলো বদমাইশি, কিছু করার নেই গাইস।
গাইস, আমাদের খাওয়া কমপ্লিট। দেখলে আমরা কিভাবে খেয়েছি, খাইনি এগুলো শুয়োর, শুয়োর ছিল, শুয়োর আর কি। শুয়োরও একটু ভালোভাবে খাই, কিন্তু এরা যেভাবে খেয়েছে।
এটা কচি শুয়োর, এটা বুড়ো শুয়োর।
তো গাইস ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
দেখো।
টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। মাম্মা।